তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. WBP constable রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীরা যারা রয়েছেন, আশা করি তারা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে চলতে থাকা রাজ্যের ওবিসি মামলার গতকালকের হিয়ারিংটা দেখে নিয়েছেন। হ্যাঁ, অলরেডি গত 2 দিন ধরে কলকাতা হাইকোর্টে একের পর এক ওবিসি মামলার হিয়ারিং কিন্তু চলছে। আমরা দেখেছি ব্যাক টু ব্যাক কিন্তু দুটো হিয়ারিংয়ের ডেট পেয়েছে ওবিসি মামলা। চূড়ান্ত এই মামলার কিন্তু বেশ কয়েকটি বিষয় নিয়ে নতুন করে অভিযোগ উঠেছে, সেই অভিযোগের এগেনস্টেই নতুন করে হিয়ারিং কিন্তু চলছিল এবং গত 2 দিন ব্যাক টু ব্যাক দীর্ঘক্ষণ ধরে কিন্তু এই মামলা কলকাতা হাইকোর্টে ছিল এবং ওঠার পরে এই মামলা নিয়ে কিন্তু আলোচনা হয়, বেশ কিছুক্ষণ ধরে অ্যাগ্রিমেন্ট হয়। আমরা কিন্তু দেখেছি সেই বিষয়টা। অলরেডি গতকালকেও আপনাদেরকে জানিয়েছিলাম যে টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশন চলছে। গতকালকেই কিন্তু বিচারপতিরা ওবিসি মামলা নিয়ে যে নতুন অভিযোগ উঠেছে সেই অভিযোগের এগেনস্টে কিন্তু সম্পূর্ণ বিষয়গুলোকে শুনবেন, দীর্ঘক্ষণ ধরে কিন্তু বিষয়গুলো নিয়ে পর্যবেক্ষণ করে তারপরে নির্দিষ্ট রায় কিন্তু তারা ঘোষণা করবেন। অভিযোগ কিন্তু উঠেছিল যে রাজ্য সরকার নতুন করে 140টারও বেশি যে সাবকাস্টকে অন্তর্ভুক্তিকরণ করেছে ওবিসির, সেটা নিয়ে কিন্তু নতুন করে অভিযোগ উঠেছিল। এটা কিন্তু রাজ্য সরকার চূড়ান্ত একটি পদক্ষেপ নিয়েছিল ওবিসি মামলার নিষ্পত্তির জন্য। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে ওবিসি মামলার নিষ্পত্তি এই মুহূর্তে কিন্তু করা আর সম্ভব হবে না। তার কারণ 140টার যে সাবকাস্টকে অন্তর্ভুক্তিকরণ করিয়েছে রাজ্য নতুন করে সার্ভে রিপোর্ট তৈরি করে, তো সেটা টোটালি ইনভ্যালিড বলে কিন্তু মনে করছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতিরা মনে করছে এটা কিন্তু যুক্তিযুক্ত নয়, এখানেও কিন্তু গলদ রয়েছে, কোনোভাবেই কিন্তু এটা সঠিক পদ্ধতি মেনটেন করে কমপ্লিট করা হয়নি রাজ্য সরকারের পক্ষ থেকে। তার কারণ যে 140টা সাবকাস্টকে ইতিপূর্বে বাদ দিয়েছিল ওবিসি থেকে আমাদের কলকাতা হাইকোর্ট, তো সেই 140টা সাবকাস্টকে নতুন করে আবারও সার্ভে রিপোর্ট তৈরি করে কলকাতা হাইকোর্টের নির্দেশিকাকে অমান্য করে রাজ্য সরকার কিন্তু আবারও অন্তর্ভুক্তিকরণ করানোর চেষ্টা করেছে ওবিসির তালিকার। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে এটা মোটেও কিন্তু কোনো যুক্তিযুক্ত বিষয় নয় এবং এটা সঠিক পদ্ধতিতে রাজ্য সার্ভে রিপোর্ট তৈরি করেছে বলে কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিরা মনে করছেন না। তো সেই কারণে টোটালি কিন্তু এই প্রসিডিওরের উপরে স্থগিতাদেশ জারি করেছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে টোটালি স্থগিতাদেশ জারি করা হয়েছে রাজ্যের এই পদক্ষেপের উপরে। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা যে বিষয়টা নিয়ে অনেকটাই আশাবাদী ছিলেন যে রাজ্য বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু নতুন এক পদক্ষেপ গ্রহণ করে ওবিসি মামলা নিষ্পত্তির চেষ্টা করছে এবং ইতিমধ্যে কিন্তু যে 140টা সাবকাস্টকে নতুন করে অন্তর্ভুক্তিকরণ করানো হয়েছিল ওবিসির, তার ফলে কিন্তু রাজ্য দাবি করেছিল যে এবার কিন্তু ওবিসি মামলার নিষ্পত্তি হতে চলেছে এবং খুব দ্রুত কিন্তু নিয়োগ প্রক্রিয়া এবার গতি আসবে। তো সেই নিয়ে কিন্তু চাকরি প্রার্থীরা অনেকটাই আশাবাদী ছিলেন, খুব দ্রুত নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে বলে তারা কিন্তু অলরেডি প্রিপারেশনও শুরু করেছিলেন। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে যে আবারও কিন্তু রাজ্য সরকারের এই পদক্ষেপের উপরে টোটালি স্টে অর্ডার জারি করে দিল কলকাতা হাইকোর্ট। তো সেক্ষেত্রে বিচারাধীন এই বিষয় নিয়ে পরবর্তী কোনো নির্দেশিকা না আসা পর্যন্ত কিন্তু কোনোভাবেই ওবিসি মামলার নিষ্পত্তি হচ্ছে না, এটা টোটালি আপাতত কিন্তু সকলেই বুঝতে পারছেন এবং সেই কারণে চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ। নিয়োগ প্রক্রিয়ায় এই মুহূর্তে গতি আসার সেরকম কোনো সম্ভাবনাও কিন্তু নজরে পড়ছে না। তাই WBP constable সহ রাজ্যের আদার্স প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী এই মুহূর্তে কিন্তু একটা চূড়ান্ত জল্পনা চলছে। প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়াতে আপাতত কবে গতি আসবে সেই নিয়ে কিন্তু একটা চূড়ান্ত জল্পনা চলছে। চাকরি প্রার্থীরা কিন্তু অত্যন্ত হতাশ বিষয়টা নিয়ে। তো অলরেডি কিন্তু গতকালকে খবরটা অনেকেই পেয়ে গেছেন, যারা আমাদের চ্যানেলের সাথে নিয়মিত যুক্ত রয়েছেন তারাও কিন্তু জানেন যে আমরা এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে আপডেট গতকালকে দিয়েছিলাম শর্ট নোটিফিকেশন আকারে। তবে আজকে কিন্তু বিস্তারিত আলোচনা করলাম, আপনাদেরকে টোটালি জানিয়ে দিলাম যে গতকালকে কলকাতা হাইকোর্টে যে ওবিসি মামলার হিয়ারিং ছিল সেই মামলার নিষ্পত্তির পরে সরাসরিভাবে কী ধরনের কি আপডেট আসলো না আসলো সেটা আপনাদেরকে জানালাম। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনাদের জন্য সেরকম কোনো খুশির বার্তা নেই, চূড়ান্ত কিছু ব্যাড নিউজ কিন্তু উঠে আসলো গতকালকের হিয়ারিং প্রসিডিওর সম্পূর্ণ হওয়ার পর, সেটাই কিন্তু আজকে আপনাদেরকে জানালাম, বিস্তারিত ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলোকে বুঝে নিতে পারলেন। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবার আমাদের WBP constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।